আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আমি সাগর আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এক ঘরে সব কেনাকাটা করতে চান? তাহলে চলুন ফ্যামিলি মলে যাই। হ্যাঁ বন্ধুরা, আজ শোনাবো এই ফ্যামিলি মলের গল্প, যেখানে আপনি বোরকা, জায়নামাজ, জুব্বা, পারফিউম, ঘড়ি, কিডসদের জন্য জিনিস, এমন কোনো জিনিস নেই যে আপনি এই মলে পাবেন না। এটা কোথায় সব আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে জানাবো এবং এখানকার জিনিসগুলোর দাম কেমন, বাইরে দাম বেশি না এখানে দাম বেশি, সব আপনাদেরকে তুলে ধরবো। তো চলুন দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফ্যামিলি মল। এটা আমরা যে হোটেলে আছি সেখান থেকে আমাদের গুগল ম্যাপে দেখাচ্ছে পনেরো কিলোমিটার এবং আমরা একটা ট্যাক্সি ভাড়া করলাম। এটা হচ্ছে পনেরো রিয়াল নিয়েছে আর কি, পনেরো রিয়াল। আপনাদের থেকে কিন্তু দামটা ওরা বেশি চাবে, আপনারা এটা কন্ট্যাক্ট করে উঠবেন। তো চলুন দেখি এখান থেকে কতক্ষণ সময় লাগে। আমরা হারাম শরীফের পাশেই তাইসি এলাকায় ছিলাম আর যাচ্ছে হচ্ছে আজিজিয়াতে। তো এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার যেতে আমাদের দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো চলুন। আলহামদুলিল্লাহ দশ মিনিটের মধ্যে কিন্তু আমরা চলে আসছি যে ফ্যামিলি মল। এখানে কিন্তু অনেকগুলো মল আছে, এই পাশে top ten আছে, ডিসকাউন্ট মল আছে। সো আমরা যতগুলো মল আছে সবগুলোই কিন্তু এক্সপ্লোর করব এবং আপনাদেরকে দেখাবো। চলুন। এই দেখুন অনেকগুলো কাউন্টার আছে এখানে, অনেকগুলো কাউন্টার এখানে আছে। আর এটা একটা, সো এখানে কিন্তু ডিসকাউন্ট লেগেই থাকবে, আপনারা এতটুকু নিশ্চিত থাকবেন। আপনাদেরকে একটু প্রথমেই এখানে দেখুন ট্রলি আছে, লাগেজগুলো আপনাদের কিন্তু পঁচানব্বই রিয়াল, মানে বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার টাকার মতো কিন্তু এই এইটা এটা। আর এখানে এটা হচ্ছে একশো বিশ, সাড়ে তিন চার হাজার রিয়াল। সো তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে কিন্তু এগুলো ভালো আপনার লাগেজ পাবেন আর কি। দেখুন এখানে কিন্তু প্রচুর লাগেজ, সব লাগেজ। এখানে আবার অন্য ধরনের লাগেজ, এগুলো আপনাদেরকে একটু দেখাই। এগুলোর দাম হচ্ছে একশো ষাট রিয়াল, এগুলো আবার দাম বেশি, এগুলো একশো ষাট। এইখানে এই লাগেজটা এটা একশো পঁচাত্তর রিয়াল। ও এগুলো এগুলো মোটামুটি কিন্তু দাম বেশি, এই ধরনের লাগেজগুলোর দাম বেশি। এগুলো একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন।
এগুলো কত করে গো?
এইটা কিডসদের জন্য যেমন আছে, এটা একটা, এটা হচ্ছে, এটার দাম এটা পঞ্চাশ রিয়াল,
নেওয়া যেতে পারে। এটা দেখো, আমি আগে দেখে নি, এটা নেওয়া যেতে পারে।
পঞ্চাশ রিয়াল। এটা কিডসদের জন্য এটা পঞ্চাশ, এটা কিন্তু ভালো, কিডসদের জন্য পঞ্চাশ, এটা ভালো, খারাপ না, এটা বেশ ভালো এটা।
এখানে কিন্তু সব ব্যাগ দেখেন, সব জায়গায় এই লাগেজ একশো ষাট।
অবশ্যই ভালো জিনিস আছে।
আচ্ছা, কিডসের এই ট্রলিগুলো কিন্তু পঞ্চাশ থেকে আশি রিয়ালের মধ্যে আপনারা পাবেন। এটা দেখুন, এই কিডস রিয়ালগুলো, এইগুলো, এই ব্যাগগুলো। এখানে এগুলো টাওয়েল, এই বড় লাগেজগুলো দুইশো দশ রিয়াল এগুলো। আর এখানে কিন্তু সব লেডিস কালেকশন, অনেক চমৎকার ব্যাগ আছে, ব্যাগ ব্যাগের কালেকশন। এগুলো হচ্ছে ব্যাগের, দেখেন এগুলো ব্যাগের যদি আপনাদেরকে একটু দাম দেখাই, একটা একটা করে দাম দেয়। এগুলো দেখুন, এগুলো কিন্তু তিরাশি রিয়াল লেখা আছে, এটা তিরাশি, এগুলো পঁচাত্তর। মোটামুটি আপনারা এখানে ষাটের উপরে থেকে কিন্তু ব্যাগ পাবেন, মানে আঠারোশো দুই হাজার রিয়ালের দুই হাজার টাকার মধ্যে কিন্তু পাবেন। এটা যেমন উনষাট রিয়াল, এইটা, এগুলো পঁচাত্তর রিয়াল। দাম কিন্তু কম না, প্রায় আপনার ষাট যেগুলো সত্তর রিয়ালের মধ্যে সেগুলো কিন্তু দুই হাজার আড়াই আড়াই হাজার টাকা।
দাম ঠিকই আছে, দাম
এইটি থ্রি যেমন, এটার দাম প্রায় ছাব্বিশশো টাকা বাংলাদেশি টাকা আসবে এগুলো। এগুলো সবগুলো মোটামুটি আশি নব্বই রিয়ালের মধ্যে এগুলো। এটা যেমন এইটি থ্রি, এটাও এইটি থ্রি।
তো
উজ্জ্বলক দিয়ে দিয়ে দাও, রিকুইজিশন দিয়ে দাও।
কে যাবেন?
এই যে এগুলো ব্যাকপ্যাক, এগুলো কিন্তু আপনার তেপ্পান্ন রিয়াল করে।
স্যান্ডেলগুলো দেখো তো বাবুর লেগে চোদ্দ করে।
এই স্যান্ডেলগুলো যেমন যেমন চোদ্দো রিয়াল, চোদ্দো রিয়াল মানে প্রায় পাঁচশো টাকা এটা।
দেখো ওর লেগে একটা।
এগুলো সবই মোটামুটি চোদ্দো থেকে চোদ্দো রিয়াল। এখানে যা আছে সবগুলো সাদাগুলো চোদ্দো রিয়াল।
আমি তো
এগুলো দেখেন শীতের মধ্যে যারা রুমে পড়তে চান, এগুলো কিন্তু পনেরো রিয়াল করে, মানে বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো টাকা। এই যে এগুলো, এগুলো হচ্ছে অনেকটা ফোম আছে ভেতরে, বডি আছে, এটা ঠান্ডা লাগবে না। হচ্ছে স্কুল ব্যাগ কিডসদের জন্য বিশেষ করে। আপনাদের যদি একটু দাম দেখাই, কত এটার দাম হচ্ছে ফিফটি, মানে প্রায় আঠারোশো টাকা এটা।
বাঙালি ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো
বাচ্চাদের ড্রেসের কালেকশন ওপরে না? আচ্ছা চলো একটু ড্রেসগুলো দেখে আসি।
এইটার দামও হচ্ছে পঞ্চাশ রিয়াল। ওই যেমন পঁয়ত্রিশ রিয়াল এইসব জ্যাকেট, সব পঁয়ত্রিশ রিয়াল।
কালারটা সুন্দর
এটা আটচল্লিশ রিয়াল এই সোয়েটারগুলো,
ভালো জিনিস নিলাম।
যদিও সাইজগুলো অনেক বড়, তেষট্টি রিয়াল করে এগুলো। তো আমরা এখন দোতলায় উঠছি।
দোতলায় আসলে কিডসদের অনেক কালেকশন। দেখুন পুরোটা জুড়ে কিন্তু কালেকশন। দেখুন এই পুরো মল, এটা হচ্ছে শুধু কিডসদের।
খারাপ না তো, ভালো জিনিস
এটা একত্রিশ রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার এগারোশো টাকা।
তো, ভালোই আছে, সুন্দর।
এই জামাগুলা হচ্ছে আপনার উনচল্লিশ রিয়াল, বাংলাদেশে পনেরোশো টাকা। দাম কিন্তু খুব বেশি না। হ্যাঁ, এই পাশে যদি একটু কিডসের জ্যাকেট বলি আপনাদেরকে, এটা পঁচাশি রিয়াল। এইগুলো বেশ কোয়ালিটি সম্পন্ন, এগুলো সব পঁচাশি। এইটার দাম হচ্ছে নব্বই রিয়াল, এটার দামও নব্বই রিয়াল। এগুলো সব সত্তর রিয়াল অবশ্য। এটা সবচেয়ে বড় কথা দেখুন কত বড় এই মলটা, কয়েক তালা জুড়ে কিন্তু এই মলটা, বিশাল মল। এগুলো হচ্ছে পঞ্চান্ন রিয়াল। এই জামাটাও পঞ্চাশ রিয়াল। এখানে একটা জামা দেখা যাচ্ছে, এটার দাম হচ্ছে, জামাটা সুন্দর, একশো আঠারো রিয়াল। এটা একশো দুই রিয়াল এই সাদাটা। একটু আমরা যদি পার্টি ফ্রকের দিকে দেখি, এই পার্টি ফ্রকটা দাম প্রায় একশো বিশ রিয়াল। এটা দেখুন, এটাও সুন্দর, এটা একশো এক রিয়াল, এটা একশো এক রিয়াল, প্রায় তেত্রিশ চৌত্রিশশো টাকা বাংলাদেশি টাকা।
হ্যাঁ, এটা দেখো তো, এটা কত? এটা এটা
সুন্দর আছে।
এটা কত আসলে দেখো তো,
এটা পঞ্চাশ,
কোনটা আসলে বুঝবো না তো।
বারো থেকে ছয়, পঞ্চাশ রিয়াল। এখানে দেখুন এগুলো কিন্তু সব পার্টি, এই পাশে এই থেকে শুরু করে এগুলো সব পার্টি গাউন আছে। আর দামগুলো বেশ ভালো আর কি। এখানে ছাড় চলছে যদিও, পঁচানব্বই রিয়াল এটা যেমন, এগুলো যেমন আটানব্বই রিয়াল, মানে সবগুলো প্রায় একশো রিয়াল করে কাছাকাছি এই জায়গা। আর ছোটোগুলো এগুলো কম আছে, এটা যেমন তিরাশি রিয়াল দেখা যাচ্ছে। তবে কালেকশন অনেক আছে, আপনাদের এখানে পছন্দ হবে। এগুলো সব পার্টি রিয়াল। দেখুন আশেপাশে যত আছে সব পার্টি কিন্তু ড্রেস এখানে আছে, আর এমনি নর্মাল ড্রেস আছে এই পাশে।
সেল চলছে, সেল।
আমি যে আমার কিডসের জন্য এটা নিলাম, এটা হয়তো একশো তেরো রিয়াল, প্রায় বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার টাকা আর কি। এটা দেখুন যেমন সুন্দর আছে, গর্জিয়াস পার্টি।
তো মনে হচ্ছে তাই।
আচ্ছা, এইটা দেখুন, এইটা হচ্ছে তেপ্পান্ন রিয়াল, এটা বাংলাদেশি টাকায় প্রায় আঠারোশো টাকা আর কি। যেটা এটা আমরা নিয়েছি অবশ্য।
এটা একটা, এটা একটা।
হুম, এখানে আপনারা আরও জিনিস পাবেন। আমরা কিডস জোনে অবশ্য তিনটা জামা কিনলাম। এখন আমরা আর একটা এক্সপ্লোর করি। আর দেখুন এগুলো চায়না জায়নামাজ, এগুলো আমরা কিন্তু বাইরে সাত রিয়াল করে কিনছি। আর এখানে কিন্তু আছে হচ্ছে, আমরা তখন দাম শুনছি, এটা পনেরো রিয়াল চেয়েছে হ্যাঁ, এক একটা
এক একটা। ই
এগুলো কিনছি বাইরে থেকে। আর এই জায়নামাজগুলো আমরা কিনছি, হ্যাঁ ভাই, এটা কিন্তু কিনছি আমরা, এগুলো দশ রিয়াল। আর আমরা কিনছি বাইরে থেকে কিনছি, এটা এটাই কিন্তু কিনছি, এটা কিন্তু আমরা কিন্তু বাইরে কিনছি হচ্ছে
পাঁচ রিয়াল করে,
না সাত দুটো পনেরো, ওই যে ওই দোকান থেকে কিনলাম, হ্যাঁ চোদ্দো টাকা, হ্যাঁ সাত রিয়াল করে কিনছি।
চোদ্দ টাকা,
দেখেন এগুলো কিন্তু মোটামুটি দাম বেশি। আচ্ছা, এগুলো হচ্ছে ছয় রিয়াল করে, এখানে আছে এগুলো ছয় রিয়াল, এগুলো হচ্ছে দশ রিয়াল। আচ্ছা হ্যাঁ, এটা ছয় রিয়াল, এটা এটা আমরা বাইরে এগুলো কিনছি।
ছয় রিয়াল।
এগুলো একবার যে ভ্যানের উপরে যেগুলো ছিল ওই রকম কিন্তু।
এদিকে
আচ্ছা এটা না, আচ্ছা এগুলো হচ্ছে সব ছয় রিয়াল, সব ছয় রিয়াল। আর এগুলো তো আপনাকে দেখালাম, চায়নাগুলো হচ্ছে, চায়নাগুলো একটু দাম বেশি, এখানে কালার আছে অনেক।
চায়নাগুলোর দাম একটু বেশি কেন?
আর এগুলো আমরা বাইরে থেকে নিয়েছি, এগুলো দেখুন এখানে বারো রিয়াল। হ্যাঁ ভাই বারো রিয়াল, আমরা কিন্তু নিয়েছি হচ্ছে এগুলো নয় রিয়াল করে, এই যে এগুলো হুম নয় রিয়াল করে নিয়েছি। আর এটা একটু বড়, এটা তেইশ রিয়াল, এগুলো আমরা এর ছোটটা নিয়েছি দশ রিয়াল করে।
আচ্ছা, ওই যে ওই পাশের ওইগুলো কত করে? ওইগুলো নেওয়া হয়েছে
আচ্ছা, এগুলো যদিও দাম এটা তো দেখছি না, এটা হচ্ছে নব্বই রিয়াল, এই এটা নব্বই রিয়াল। আমরা কিন্তু অলরেডি এটা নিয়েছি ষাট রিয়াল দিয়ে, এই যে আমাদের জন্য যেটা নিলাম, হ্যাঁ ষাট করে পঁয়ষট্টি করে নিয়েছি।
ষাট করে নেওয়া হয়েছে।
এটা
তো মোটাটা নিলেন নাকি? আমি
মোটা নিয়েছি, যে এটা এটা নিচ্ছি আমরা, এটার মধ্যে মোটা যেটা সেটা নিচ্ছি। এটা কিন্তু মোটামুটি বাইরে আপনারা, হ্যাঁ এগুলো কিন্তু বাইরে দাম কম, বুঝছেন, এখানে কিন্তু জায়নামাজের দাম সবই বেশি।
ওর থেকে আমার চায়নাটাই ভালো।
তারপরে আপনারা এটা তেত্রিশ রিয়াল করে,
ওরা দোকানেও পঁচিশ রিয়াল চাইতে
তেত্রিশ রিয়াল করে এগুলো এগুলো মোটামুটি। আর এখানে যদি বলি এটা, এটা হচ্ছে ছত্রিশ রিয়াল, এগুলো ছত্রিশ রিয়াল।
ভাই। ভাই আগে ওয়াশরুম
তো এই হচ্ছে মোটামুটি জায়নামাজ। জায়নামাজ আপনারা বাইরে থেকে কিনবেন, এখানে কিন্তু তুলনামূলক দাম বেশি, আপনারা কালেকশন পাবেন অনেক, কিন্তু দামগুলো কিন্তু একটু বেশি। আচ্ছা, আমরা এই যে এবার জুব্বার এখানে আসছে, দেখুন এগুলো কিন্তু বিশ রিয়াল করে, এখানে যা আছে এগুলো সবই বিশ রিয়াল। আর এখানে সাদা এগুলোও কিন্তু আপনার বিশ রিয়াল। এখানে মোটামুটি বিশ রিয়াল সেল চলছে আজকের। আর এইখানে আপনার এগুলো একটু দাম বেশি, এগুলো চব্বিশ রিয়াল মোটামুটি, এগুলো সবগুলো চব্বিশ রিয়াল, বক্সে আছে এগুলো চব্বিশ রিয়াল করে।
সাইজ কত?
দেখুন এখানে মোটামুটি অনেক কালেকশন আছে। এগুলো পাপোশ না, এগুলো কিন্তু চল্লিশ থেকে ষাট রিয়ালের মধ্যে এই পাপোশগুলো পাবেন আর কি। অনেক মসৃণ, বাংলাদেশি টাকায় প্রায় আপনার আঠারোশো টাকা।
এই যে পাপোশগুলো দেখছেন, এগুলোর অনেক দাম।
আর এখানে এই কম্বলগুলো আছে তেত্রিশ রিয়াল, চল্লিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল করে এই ইয়াগুলো পাবেন।
পুরো মলটা ঘুরে যেটা মনে হচ্ছে ওনারা যেগুলো ইম্পোর্ট করে।
দেন কিডসের পাশাপাশি আমরা একটু উমেন আছে, উইমেনে এখানে দেখেন বোরকা আছে। আমরা তো বাইরে থেকে বোরকা কিনেছি, এখানে একটু কম্পেয়ার করবো, চলুন তো দেখি। আর পছন্দ হলেও দু একটু নেবো। আর এখানে মহিলাদের কিন্তু সব জিনিসই পাবেন। এই যে এগুলো দেখুন নর্মাল গেঞ্জি টাইপের যে ব্যাপারগুলো, এগুলো পাবেন। আর এগুলো হচ্ছে অনেকটা ফার কোটের মতো, এগুলো হচ্ছে একশো তেইশ রিয়াল, এখন ছাড়ে হচ্ছে উনষাট রিয়াল হয়ে গেছে এগুলো। এগুলো বোরখা এক ধরনের, তাহলে সৌদিয়ানরা যেভাবে বোরকা ইউজ করে ঠিক সেই রকমের অনেক ভেরিয়েশন কিন্তু এখানে আছে। এই জামাগুলো হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ রিয়াল দেখা যাচ্ছে, আটত্রিশ রিয়াল, এটা যেমন হচ্ছে ষাট রিয়াল, এটা এগুলো তেতাল্লিশ রিয়াল, এটা ষাট রিয়াল। হ্যাঁ দেখুন এগুলো কিন্তু একটু বাজেটের মধ্যে তেপ্পান্ন রিয়াল। এগুলো দেখুন এটা তেপ্পান্ন, এইটাও তেপ্পান্ন রিয়াল এগুলো। আবার এই পাশে দেখুন এগুলো হচ্ছে পঁচাত্তর রিয়াল, এটাও পঁচাত্তর রিয়াল, এইটা হচ্ছে পঁচাত্তর রিয়াল,
ভাবি জানেন এই বোরকাটা কেমন? তেপ্পান্ন রিয়াল। সব তেপ্পান্ন রিয়াল এগুলো।
এটা পঁচাত্তর রিয়াল, এগুলো তেপ্পান্ন থেকে পঁচাত্তর রিয়াল আর কি।
সতেরোশো আঠারোশো টাকা।
এগুলো সব কিন্তু তেপ্পান্ন রিয়াল। এই পাশে যা আছে দেখুন।
গিফট করার জন্য এগুলোই ভালো মনে হচ্ছে।
আর একটু ভালো দিকে যদি আমরা যাই দেখি,
এটা ষাট, এটা সাইজ কত?
এটা ষাট রিয়াল, এটা
এর ওজন মানে ষাট।
এই দেখুন এগুলো কিন্তু আবার একশো তিয়াত্তর রিয়াল। এখানে অনেক ধরনের আছে, আপনি মানে পঞ্চাশ থেকে শুরু, আপনি তারপর অনেক দামি দামি পাবেন এখানে বোরকা। এগুলো যেমন একটু কাজের আছে,
আঠাশ।
একশো আঠাশ রিয়াল এগুলোতে, এগুলো আবার আছে। তাহলে বোরকা কিনলে আপনারা নর্মালি মদিনা থেকে বোরকা কেনা সবচেয়ে ভালো। মদিনা এবং মদিনায় জায়নামাজ এবং বোরকা এই দুটো জিনিস সবচেয়ে ভালো, আপনারা ওখান থেকেই কিনবেন। আচ্ছা এই যে এগুলো আমরা কিনলাম অবশ্যই এগুলো পঁচাত্তর রিয়াল করে, এগুলো কিন্তু বোরকা সুতির মধ্যে বেশ ভালো আর কি। এগুলো এখন নিতে পারেন, এগুলো কিন্তু বাংলাদেশে অনেক দাম হবে।
এগুলো কি মেসল বল?
সুন্দর, এদের এটা সুন্দর, এদের এই কালারটা
এই গেঞ্জিটা একান্ন রিয়াল, এটাও আপনার
এটা খুব সুন্দর।
এটার দামও প্রায় আটচল্লিশ রিয়াল, মানে বাংলাদেশি টাকায়
এটা নাও।
আঠারোশো টাকা। এগুলো মোটামুটি সবই আপনার ওই রকমই পঞ্চাশ রিয়ালের মধ্যে এগুলো। আর এখানে হুডি আছে, আপনাদেরকে দেখাই, এগুলোও কিন্তু আটচল্লিশ রিয়াল। এই যে এই হুডিগুলা দেখুন, এখানে সব পারফিউম, এগুলো সব সাত রিয়াল করে।
এগুলো বুঝবো কেমন করে যে এটা সাদা আর এটা গোলাপ?
বিভিন্ন ভেরিয়েশন আছে অনেক। এগুলো আতরগুলো দু রিয়াল, আর এখানে পঁয়ত্রিশটা আতর বত্রিশ রিয়াল। এইটা top ten. এইখানে কিন্তু আপনারা বাচ্চাদের জিনিস পাবেন, কিডস আইটেম ম্যাক্সিমামই। এখানে সাত রিয়াল আর এগারো পয়েন্ট পাঁচ রিয়ালে সব জিনিস পাবেন এখানে দেখুন। এটাই হচ্ছে top ten. এখানে অফার দিয়েছে ওরা আজকে। আর উপরে উপরেও কিডস জোন ব্যাগ আছে পাঁচ রিয়েলে। এই মোটামুটি এইটা টপ টেনের ব্যাপার। তো এই মোটামুটি আজকে ফ্যামিলি মলের সব কিছু। এখানে যে ব্যাপারটা হচ্ছে যে আপনারা জিনিসগুলো ভালো পাবেন, দাম তুলনামূলক একটু বেশি, তবে অনেক ভ্যারাইটিস, এক জায়গায় এসে সব ধরনের জিনিস আপনারা কিনতে পারবেন। সব কিছু মিলে বাইরে থেকে কম পাবেন, অবশ্যই বাইরে কম কিন্তু দাম দর করতে হবে। আর এখানে অনেক ভ্যারাইটিস আছে, সব মিলিয়ে খারাপ না, চলে। তো এই ব্লগ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।